হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক বেশি বেশি ভালো আছি। গাইস, আজকে যাচ্ছি আমাদের স্কুলে পিঠা উৎসবে। পিঠা উৎসবে দোকান দিছে আমাদের ক্লাসের বন্ধু বান্ধবরা, তারপর অন্যান্য ক্লাসের সবাই দোকান দিছে। তাই আমরা যাইতেছি পিঠা উৎসবে। আর যেমন দেখা যায় কি কি পিঠা আছে দেখা যাক। গাইস, আমরা এখন আমাদের স্কুলে চলে আসছি। আমাদের গরিবের স্কুল, গরিবের স্কুল চারতলা ভবনের কাজ চলতেছে, এখনো শেষ হয় নাই কে।
আমাদের বড় ভাই, আমাদের কর্মী বড় ভাই, এই যুদ্ধীয় নেতা আমাদের নয়ন।
বড় ভাই রবিন, গাইস, আমাদের স্টল, পিঠার স্টল আপনারা দেখাই, চলুন আপনাদের মাঝে শেয়ার করি। গাইস দেখেন সব সব স্টলে সাজানোর কাজ চলতেছে, চারিদিকে সবাই সাজাতে ব্যস্ত। এটা হলো আমাদের আমাদের সিরান ভাই, সিরান সাজাইতেছে, সিরান এই দেখাও। যাই হোক গাইস, সিরান সাজাইতেছে, কোনোদিন ক্যামেরা সামনে আসতে না,
গান সবটাই দেখাই দাও,
কাজ চলতেছে।
সব সবটাই দেখাও, এটা সাজানো হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন অনেক রকমের পিঠা, অনেক রকমের পিঠা আছে এখানে। আমাদের পিঠা উৎসব এখন উদ্বোধন করা হলো। আমাদের আমাদের স্টল আপনাদের দেখাই, কি কি পিঠা আছে আপনাদের দেখাই। গাইস আমাদের গাইস ফাইনালি আমরা পিঠা পাইলাম, এখন আমরা পিঠা খাই রিভিউ দিব কেমন দেখি খাই আমরা। গাইস আমরা এখন খেয়ে দেখবো কি মন রিভিউ দেবো আমাদের স্টল থেকে কিনা। বাগা ভাই ধর কি একটি মন সামনে
না
দোকানের সামনে খাওয়া যায় না, কারাকারি শুরু হয়ে যায়। তাই আমরা স্কুলের পিছনে, আমাদের স্কুলের পিছনে এসে খাইতেছি। আমাদের খাওয়া শেষ। তো গাইস, ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।